নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। গাছে অনেক ফুল ফুটেছে, বিশেষ করে জবা ফুল, তাই সকালবেলায় ফুলগুলো তুলে নিচ্ছি। এদিকটায় কলা গাছ রয়েছে, কাঁচকলা বড় হয়েছে কিনা তাই দেখতে এসেছি, কোপ্তাকারি করব, কিন্তু না, এখনও খাবার মতো হয়নি, আরও কিছুদিন সময় লাগবে। দুটো গাছে কলা ধরেছে, বেশ কিছুদিন পর খাওয়া যাবে। কালকে রান্না করব Pui shak, আমার মেয়ে খুব ভালোবাসে, হস্টেল চলে যাবে তাই ওর জন্যে Pui shak তুলবো এখন গাছ থেকে। কিন্তু আজকে আমার রান্না হয়ে গেছে, কালকের জন্যে তুলবো। দুটো ডাল রয়েছে, আর পাতাগুলো পোকা খেয়ে নিচ্ছে তাই কেটে নেব রান্না করার জন্যে। যে দুটো ডাল পাওয়া যায় সেটাই নেব। ফ্রিজে মিষ্টি কুমড়ো আছে, সেটা দিয়েই চচ্চড়ি করব কালকে। এই কটা শাক পেয়েছি, খুবই কম, কিন্তু কুমড়ো দিয়ে করব, অল্প হয়ে যাবে। আর আজকে আমি যে রান্নাগুলো করেছি সেটাই শেয়ার করছি। আজকে আমি এখানে রান্না করেছি কাঁকরোল দিয়ে আলু তরকারি, ডাল, আর রয়েছে এখানে উচ্ছে আলু ভাজা, এই যে এখানে ডাল রয়েছে, আর কচু দিয়ে মাছের মাথা, ইলিশ মাছের মাথা করেছিলাম, এটা গতকালকে রান্না করেছিলাম। আর চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল আলু দিয়ে রান্না করেছি। আর বাচ্চারা চিংড়ি মাছ খায় না, আমার বাচ্চারা কোনো মাছই খায় না, তাই ওদের জন্যে কাঁকরোল আলু নিরামিষ রান্না করেছি এই যে এখানে। আর খাবার সময় অমলেট করে দেব।
অনেক দিন পর ঝলমলে রোদ, তাই বারবার দেখছি মেঘলা আকাশ হলো কি না, কারণ আবার বৃষ্টি হয়তো নামতে পারে। না, এখনও রোদ রয়েছে। আজকে অনলাইন থেকে চাদর দুটো এলো, কদিন আগে অর্ডার করেছিলাম। আর কদিন পরে আমার ছেলেও হোস্টেলে চলে যাবে, তাই ওর জন্যে দুটো চাদর নিয়ে নিলাম। বেশ ভালো চাদর দুটো, সিঙ্গেল বেডের। সিঙ্গেল বেডের জন্যে নিয়েছি চাদর দুটো। পিলো কভার একটি করে রয়েছে, তো আমাকে এক্সট্রা দুটো পিলো কভার আলাদাভাবে কিনে দিতে হবে। দেখুন আমার বাড়ির পেছনে পাম ট্রি কি সুন্দরভাবে কাটা হচ্ছে, আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তা আপনাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। আমাদের টাউনশিপে প্রচুর তালগাছ রয়েছে, মানে আমার কোয়ার্টারের পাশেই। তো আমার বাড়িতে যিনি গাছ দেখাশোনা করেন, গার্ডেনার রয়েছে, ওনাকে দিয়ে তাল আনিয়েছি। একটা বলেছিলাম, উনি পাঁচটা তাল নিয়ে এসছে। যাই হোক, একটা Taler Bora করছি আজ সন্ধেবেলা।
তালের রস পুরো লাগেনি, অল্প রয়ে গেছে, ফ্রিজে রেখে দেব, অন্য একদিন খাওয়া যাবে। কদিন আগে অনলাইন থেকে হেয়ার শ্যাম্পু অর্ডার করেছিলাম, আনবক্সিং ভিডিও আমি শেয়ার করছি। এই ভিডিও আগেই আমি করে রেখেছিলাম, আজকে শেয়ার করছি। ছোট যে হেয়ার মাস্ক রয়েছে ছোট কৌটোতে, সেটা আমি ফ্রি পেয়েছি। এই যে এটা, এটা পুরো ফ্রি ছিল শ্যাম্পুর সঙ্গে, আর দুটো আমি কিনেছি।